তো এখন বর্তমানে আমি আছি ডিপজল বৃহত্তর পাইকারি মার্কেট। তো এই জায়গায় আজকে ড্র আছে, ঈদের যে ড্রয়ার কথা ছিল ডিপজল কিন্তু এর মধ্যে চলে আসছে। আজকে সেই ড্রয়ের পুরস্কার বিতরণ অনুষ্ঠান, হাজার হাজার মানুষের ভিড়। তো ডিপজল কিন্তু এর মধ্যে চলে আসছে, ভিতরে ঢুকলো এই গাড়ি নিয়ে। দেখানোর চেষ্টা করবো ডিপজল ভাইয়ের গাড়ি এটা, এখন জানি না দেখাতে পারবো কিনা। নাই কই ডিপজল ভাই কই? গাড়ির মধ্যে তাদের কিন্তু তাকে কিন্তু ফুল দিয়ে তাকে বরণ করে নিচ্ছে। কিন্তু এখন একটু ঝামেলা হচ্ছে, এই জন্য দোকানপাট সব বন্ধ করে দিচ্ছে, হয়তো বা ভিতরের দিকে নিয়ে গেছে ডিপজল ভাই। কই ডিপজল ভাই কই? কই কই কই? দেখতে তো পারলাম না। একটু বাইরের দৃশ্যটা দেখাই, ওটাতে ভিতরে দেখালাম, একটু বাইরের দৃশ্যটা দেখাই, বাইরে কত মানুষ।
842।
তো এই যে দেখেন বাইরের মানুষের অবস্থা, হাজার হাজার মানুষ। ওটা ভিতরে দেখাইছিলাম, ভিতরে চিপের মধ্যে তো যাই।
গেল, যার নাম হেদায়েত, যার নাম্বার 35152, 35152। নবম পুরস্কার 16 নম্বরটি চলে গেল। এবার 17 নম্বরটি, 17 নম্বর, তাড়াতাড়ি উঠাও, উঠাও আচ্ছা তাড়াতাড়ি। নবম পুরস্কার এই যে পরেরটা উঠে গেল, যার নাম্বার 15365।